পাখি টেম করতে হলে আপনাকে প্রথম তার বিশ্বাস অর্জন করতে হবে। পাখিকে সময় দিতে হবে এবং পাখির সাথে কথা বলতে হবে। পাখিকে হাতে করে খাওয়ানোর চেষ্টা করতে হবে। হাতে করে খাওয়ালে পাখির ভয়টা অনেক ভেঙে যায়। তাহলেই পাখির বিশ্বাসটা খুব সহজেই আপনি অর্জন করতে পারবেন। পাখি টেম করার কিছু টেকনিক আছে, সেগুলো যদি আপনি ফলো করেন তাহলেই আপনার পাখিকে খুব সহজেই টেম করতে পারবেন। বাজার থেকে পাখি কিনতে গেলে চেষ্টা করবেন কম বয়সী ছেলে পাখি নিতে। পাখি কেনার পর অন্য পাখি থেকে একটু আলাদাভাবে রাখবেন। 6-7 দিন ওদের নতুন পরিবেশের সাথে মানিয়ে নিতে সময় দিবেন। এই সময় পাখিকে ধরার বিন্দুমাত্র চেষ্টা করবেন না। 5-7 দিন পর পাখি আপনার উপস্থিতি আর আপনার আওয়াজের সাথে অভ্যস্ত হয়ে যাবে। এবার খাঁচার ভেতরে হাত দিবেন, হাতে খাবার নিয়ে তার সাথে কথা বলবেন। এভাবে ওদের ভয়টা অনেকটাই কেটে যাবে। যখন দেখবেন পাখি আর ভয় পাচ্ছে না, তখন বুকের সামনে আঙ্গুল নেবেন, বুকে হালকা চাপ দিবেন, পাখিকে আঙ্গুলে বসাবেন। এভাবে কিছুদিন ওদের আঙ্গুলে নেবেন, খাঁচার ভেতরে হাত রেখে। ভালোভাবে এটা ট্রেনিং হয়ে গেলে কয়েকদিন গেলে ওদের খাঁচার বাইরে আনবেন। দরজা জানালা ফ্যান বন্ধ করে। পাখি বেশি ঝাপটাঝাপটি করলে বা উড়াল দিলে ওদের ধরার জন্য তাড়াহুড়া করবেন না। ধীরে সুস্থে ওদের সামনে হাত নেবেন, ওরা হাতে উঠে বসবে। ওদের হাতে কাঁধে নিয়ে হাঁটাচলা করবেন। উড়ে গেলে আবার হাতে নেবেন, কথা বলবেন, ওদের নাম ধরে ডাকবেন। যখন অভ্যাস হয়ে যাবে আপনার ডাকে বা আপনার ইশারা আপনার কাছে চলে আসবে। বেশি বেশি করে কথা বলবেন। এই প্রসেসগুলো যদি ফলো করেন তাহলে আপনার পাখি সুপার টেম হবেই।